সোনাদের স্কুলে অ্যানুয়াল স্পোর্ট মিট।
ঈশান যাদব।
জোরে।
থার্ড নরসিংহ রয়।
নমস্কার বন্ধুরা, আজকে সোনাদের স্কুলে খেলা হবে, তাই তো? তো আজকে পুরো ব্লগটা দেখে কিন্তু দারুণ লাগবে। সোনা দুটো ইভেন্ট খেলেছে, কি হয়েছে, আদৌ প্রাইজ পেয়েছে না পায়নি, সবটা তোমাদের কাছে শেয়ার করব। তো তোমাদের কাছে সবটা শেয়ার করবো, অবশ্যই দেখো বন্ধুরা। অনেক ভালোবাসা। মাঠে এসে গেছি না, খেলা আছে তো, চলো। প্রথমে কিন্তু মার্চ পাস্ট শুরু হয়ে গেল। স্পেশাল চাইল্ডদের অবশ্যই খেলা দেখো, খুব ভালো লাগবে, কিন্তু দারুণ আনন্দ পাবে।
Left, right, left, left, right, left, left, right, left, left, right, left. 1, 2, 1, set. 1, 2, 1. Bam, done, bam.
আগে তো ছোট, আমার সোনাকে তো পাত্তাই পাচ্ছি না, কোথায় ছেলেকে তো পাত্তাই পাচ্ছে না, কোথায় আমার সোনাকে তো দেখাই যাচ্ছে না। চলো আর একটু হাঁটি, তাহলে অবশ্যই সোনাকে দেখা যাবে, তাই তো? চলো।
Right, left, bam, done, bam, bam, done, bam, bam, done, bam. Dais salute!
Salute.
All student dais salute!
এবার ট্রাই কালারে বেলুন ওড়ানো হবে, দারুণ লাগে কিন্তু দেখতে। সোনা দেখো ওপরে, দেখ ওইদিকে, দেখেছিস? দেখেছিস কোথায় বেলুন, কোথায়? ওই যে চলে গেছে। এরপর কিন্তু খেলা স্টার্ট হয়ে গেছে বন্ধুরা, দেখতে থাকো। তো আমরা এখানে রেস্ট নিচ্ছি, কারণ সোনাদের খেলা কিন্তু অনেক লাস্টে আছে, জানো তো।
আমাদের চিফ গেস্ট শ্রী অশোক চাকি মহাশয়, Director of Special Olympic Bharat. আমরা
সোনা, সোনা কি খেলাবে? শর্টপাট।
7 থেকে 10 রানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন।
এবার সোনা খেলবে আয়রন বল থ্রো, বিশাল ভারী কিন্তু, দেখো।
ঈশান যাদব, শ্রীমান কুন্ডু।
জোরে হয়েছে, অনেকটাই ছুঁয়েছে না?
গ্রুপ এ তে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড।
সোনার কিন্তু শর্টপাট খেলাটা হয়ে গেল কিন্তু, এই জন্য একটু রেস্ট নিচ্ছি।
শুভম সাহা।
হয়েছে শুভম সরকার। শুভম সরকার স্টেজের সামনে এসো। সেকেন্ড হয়েছে মেহেক। মেহেক।
দিব্যেন্দু গোহরা।
সোনাদের শর্টপাটের প্রাইজটা দিচ্ছেন।
পার্থ ঘোষ, পার্থ এদিকে আছে। পার্থ ঘোষ রানের দিকে আসবি, রানের দিকে।
তো সোনা প্রাইজ নিচ্ছে, সোনা হচ্ছে খুশি হচ্ছে, আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি। ও সোনা সেকেন্ড হয়েছে। সমস্ত বাচ্চারা কিন্তু প্রচুর পরিশ্রম করেছে, যা রোদ গরম ছিল বাপরে আজকে।
আমি সেকেন্ড
সেকেন্ড হয়েছি। ইয়া উর উর।
অভিরূপ মণ্ডল।
কি রোদের তেজ কিন্তু প্রচণ্ড ছিল, ওই জন্য এক একটা করে বাচ্চাদের ইভেন্ট হয়ে যাচ্ছে, আর সাথে সাথে কিন্তু প্রাইজও ম্যাম দিয়ে দিচ্ছেন। আর গো ফার্স্ট হয়েছে কিসে গো? কিসে ফার্স্ট হয়েছে? ওয়াকে ফার্স্ট হয়েছে। আর গো ভেরি গুড। তাই
সোনা রান দিচ্ছে, দেখো।
দৌড়া দৌড়া সবাই জোরে দৌড়া, দৌড়া জোরে জোরে দৌড়া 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 আর দৌড়া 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 দৌড়া, ব্যাস ব্যাস হয়ে গেছে। প্রথমে কিন্তু আস্তে আস্তে দৌড়াচ্ছে, তারপরে কিন্তু স্পিডটা নিয়েছে সৌম্য।
অঙ্কিতা স্টেজের সামনে চলে এসো। Second Moumita Kundu. Moumita Kundu.
Mixed group.
পরের group 18+ run male age group. First হয়েছে অর্ঘ্য ঘোষ, সেকেন্ড দেবায়ন বিশ্বাস, থার্ড নরসিংহ রয়।
সোনা দৌড়ে সেকেন্ড হয়েছে, প্রাইজ নিচ্ছে। আমি কিন্তু খুব খুশি বন্ধুরা, thank you তোমাদের জন্য, সবটা তোমাদের জন্য, লাভ you বন্ধুরা।
তিনজন স্টেজের কাছে চলে এসো। অর্ঘ্য।
আচ্ছা, 11 to 14 years shot put Samprit Acharya, Rohit Dutta.
সোনা রানে সেকেন্ড হয়েছে, তাই
Krishanjit Sarkar, Priyanshi Shreya, Priya Banerjee.
বন্ধুর সাথে সেলফি ছবি তোলা হচ্ছে।
খেলা শেষ হয়ে গেলে
সমস্ত ইভেন্ট হয়ে গেল, প্রাইজ মানে বিতরণও হয়ে গেছে, কিন্তু এরপরে কিন্তু লাঞ্চের লাইন, লাঞ্চের লাইনের পর আবার একটা লাইন দিতে হবে, সেটা হচ্ছে কনসোলেশন প্রাইজের জন্য, সেটাও কিন্তু লাইন দিতে হবে, তারপরে কিন্তু বাড়ি যাব। তো পেয়ে
ফার্স্ট,
আমাদের খেলা কিন্তু সব হয়ে
গেছি আমরা।
ময়ূর সেকেন্ড।
গেছে, এই যে একটু বসে আছি, তারপরেই বাড়ি চলে যাব।
বল তারপরে বাড়ি যাব, বল তারপরে বাড়ি চলে যাব।
বাড়ি গিয়ে কি করবো? খাবি না? কিচ্ছু খাইনি খেলার মাঠে, খাবার এনেছিলাম, কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি।
অন্বেষা একবার স্টেজের সামনে আসো।
বাড়ি গিয়ে একটু খাবার দিয়েছি, বাড়ি গিয়ে খাবে, জানো কি অবস্থা। হ্যাঁ ভাত খাবে? আচ্ছা ভাত খাবে। সুষমা
SVT mix group.
সোনা কি পেয়েছো? জলের বোতল না ওয়াটার বোতল? হ্যাঁ, সোনা কি দুটোতেই প্রাইজ পেয়েছে তাই তো? সুষমা পেয়েছে তাই না? সুষমা, ভেরি গুড। চলো,
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বলো হুররে।
Thank you বন্ধুরা।